বিপুল পরিমাণ দেশি মদ সহ একটি অটো আটক করে আমতলী থানার পুলিশের হাতে তুলে দিল বজরং দলের সদস্যরা। ঘটনা মঙ্গলবার সকালে শেখেরকোট নিউ মার্কেট এলাকায়। বজরং দলের এক সদস্য জানান, এদিন সকালে ওনারা শেখেরকোট নিউ মার্কেটে লক্ষ্য করেন একটি অটো সন্দেহজনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন ওনারা অটোর দিকে এগিয়ে যান। ওনারা অটোর দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে অটো থেকে দুজন লোক পালিয়ে যায়। তখন তাদের সন্দেহ আরও ঘনীভূত হয়। সাথে সাথে খবর দেওয়া হয় আমতলী থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় অটোতে বিপুল পরিমাণ দেশি মদ। পরবর্তী সময় পুলিশ দেশি মদ সহ অটোটিকে আমতলী থানায় নিয়ে যায়।
তো আমতলী থানার পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করার মাধ্যমে এখানে এসে দ্রুত গতিতে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে ওই গাড়িটিকে জব্দ করে এবং গাড়িতে ওনারা অবৈধ কিছু নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করে এবং গাড়িটিকে থানায় উদ্ধার করে নিয়ে যায়।